হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। কেন দেখবেন? কারণ আজকের ভিডিওতে কিছু শব্দার্থ ও কিছু বাক্য থাকবে গুরুত্বপূর্ণ। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমরা দুইটা ধাপে শব্দ শেখাবো, তারপর বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সুনো। ইতালিয়ান শব্দার্থ সুনো মানে হচ্ছে আমি। এরপরে আমরা রেখেছি বন্ধু। বন্ধু এটাকে আমরা ইতালিতে বলি আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। সুনো আমি, আমিকো বন্ধু। এরপর রেখেছি ভাই। ভাই এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দার্থ ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। এরপর আমরা কি শিখব? এখানে আমরা শিখব বোন। বোন এটাকে আমরা ইতালিতে বলি সোরেল্লা। ইতালিয়ান শব্দ সোরেল্লা মানে বোন, ফ্রাতেল্লো মানে ভাই। তো বন্ধুরা, আজকে আমাদের যে সম্পর্কগুলো আছে মানুষের সাথে এগুলো আজকে শেখাবো। যেমন এখানে আমি রেখেছি মা। আমরা মা বলি বা আম্মু বলি, এটাকে আমরা ইতালিতে বলবো মাদ্রে। ইংরেজিতে আমরা যেটাকে মাদার বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মাদ্রে। মাদ্রে মানে মা। বাবা এটাকে কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পাদ্রে। পাদ্রে শব্দের অর্থ হচ্ছে বাবা, মাদ্রে শব্দের অর্থ মা। তো দেখুন, প্রত্যেকটা সম্পর্কিতগুলা শেখাবো, আর প্রতিটা শব্দই যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন, যাতে করে বারবার দেখে মুখস্থ করতে পারেন। এখানে আমরা রেখেছি ফিও। ফিও শব্দের অর্থ ছেলে। ছেলে বোঝাতে আমরা ফিও বলতে পারি। আর মেয়ে এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে আমরা বলবো রাগাচ্চা। রাগাচ্চা শব্দের অর্থ মেয়ে। আবার যদি এই মেয়েটাকে বলতে যান যে মহিলা, সেই ক্ষেত্রে বলবেন দন্না। দন্না মানে মহিলা, রাগাচ্চা মানে মেয়ে।
এরপর আমরা রেখেছি পরিচয়। পরিচয় এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ইদেন্তিতা। ইদেন্তিতা শব্দের অর্থ পরিচয়। এরপর আমরা কি শিখব? এখানে আমরা শিখব পরিবার। পরিবার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফামিলিয়া। ফামিলিয়া শব্দের অর্থ পরিবার। ইদেন্তিতা মানে আইডেন্টিটি বা পরিচয়, আর ফামিলিয়া মানে ফ্যামিলি বা পরিবার। এরপরে আছে সম্পর্ক। আমরা যে একজন অন্যজনের সাথে রিলেশন বা সম্পর্ক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রেলাৎসিওনে। রেলাৎসিওনে শব্দের অর্থ সম্পর্ক। এরপর এখানে রেখেছি নাম। নাম এটার ইতালিয়ান হচ্ছে নোমে। ইতালিয়ান শব্দার্থ নোমে, নোমে মানে নাম। পরবর্তীতে আমরা কি শিখব? এখানে আমরা শিখব আমার। আমার এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। তো আমরা মিও শিখে নিলাম। এরপর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে শত্রু। আমরা বন্ধু আগে শিখিয়েছিলাম, তো বন্ধু হচ্ছে আমিকো, আর শত্রু এটা বলতে গেলে আমরা বলবো নেমিকো। নেমিকো শব্দের অর্থ শত্রু, আমিকো শব্দের অর্থ বন্ধু। এরপর আমি রেখেছি তোমার। তোমার এটা বলতে গেলে আমরা বলি ইল তুও। ইতালিয়ান শব্দার্থ ইল তুও, ইল হচ্ছে আর্টিকলের জন্য, মানে তুও শব্দের অর্থ তোমার। এখানে আমরা রেখেছি বস। আমাদের যে বস আছে, স্যার বলেন বা বস বলেন, এটাকে আমরা ইতালিতে বলি কাপো। ইতালিয়ান শব্দ কাপো, কাপো মানে বস। ইলমিও কাপো আমার বস। তো ভাই আমরা যে শব্দগুলা শেখালাম এগুলাকে একদম মুখস্থ ঠুটস্থ করে রাখবেন। এখন আমরা বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে তুমি কেমন আছো। তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কোমেস্তাই। কোমেস্তাই, তুমি কেমন আছো। এখানে কোম শব্দের অর্থ কেমন, স্তাই মানে তুমি, তু মানে তুমি, আবার স্তাই মানেও তুমি। কোমেস্তাই কেমন তুমি বা তুমি কেমন আছো।
আমি যদি আমার বন্ধুকে বলতাম কোমেস্তাই আমিকো, কেমন আছো বন্ধু, কোমেস্তাই কাপো, কেমন আছো বস, কোমেস্তাই পাদ্রে, কেমন আছো বাবা, এভাবে আমরা বলবো। কোমেস্তাই ফ্রাতেল্লো, কেমন আছো ভাই। এরপর ধরুন আমার বন্ধু আমাকে বলল আমি ভালো আছি বন্ধু, এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ইস্তো বেনে আমিকো, বা আমি আমার বন্ধুকে এইভাবে বলি ইস্তো বেনে ইল মিও আমিকো, আমি ভালো আছি আমার বন্ধু। তু কমে স্তাই, তুমি কেমন আছো। তো যাই হোক, আমাদের পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, আমার বন্ধু আসবে। আমার বন্ধু আসবে, এটার ইতালিয়ান হচ্ছে ইল মিও আমিকো ভেররা। ইল মিও আমিকো ভেররা। এখানে ইল মিও শব্দের অর্থ আমার, আমিকো বন্ধু, ভেররা আসবে মানে সে আসবে। কে আসবে? ইল মিও আমিকো। ইল মিও আমিকো ভেররা, আমার বন্ধু আসবে। Come stai? Sto bene amico, il mio amico verrà. এরপর আমরা এখানে শিখব তোমার নাম কি। আমরা আগে শিখিয়েছিলাম নোমে মানে নাম, মনে আছে নাকি ভুলে গিয়েছেন? একটু আগে শেখালাম নোমে শব্দের অর্থ নাম। তবে আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি যে আপনার নাম কি বা তোমার নাম কি, তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কমে তি কিয়ামি। কমে তি কিয়ামি, তোমার নাম কি। এখন ধরুন কেউ একজন বলতেছে আমার নাম রনি, আমার নাম রনি। ওই রনি ওটাকে ইতালিয়ান করেন, আরবি করেন, দুনিয়ার ভাঙাচোরা যেই ভাষাতেই নেন, ওই রনি কিন্তু রনিই থাকবে। ইল মিও নোমে, ইতালিয়ান ইল মিও নোমে আমার নাম রনি রনি। ইল মিও নোমে Tanmay Tanmay. ইল মিও নোমে শফিক, আমার নাম শফিক। মানে আপনার নাম তো আর আমি জানি না, কে ভিডিও দেখতেছেন, কত মানুষের ভিডিও দেখতেছেন, আপনার নামটা আপনি বলবেন। ছেলে হইলে বলবেন ইলমিও নোমে আপনার নাম বলবেন, আর মেয়েরা বলবেন মি কিয়ামো সাদিয়া, মি কিয়ামো, যাই হোক মেয়েদের নামটা মেয়েরা বলবেন। তো যাই হোক, এরপর রেখেছি আমি এখানে কৃষি কাজ করি। আমি এখানে কৃষি কাজ করি, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুই লাবোরো নেল সেত্তোরে আগ্রিকোলো।
সম্পূর্ণটা বলতে গেলে আমরা কি বলি? আমরা বলবো এইভাবে, কুই লাভোরো নেল সেত্তোরে আগ্রিকোলো। এখানে কুই শব্দের অর্থ এখানে, লাভোরো নেল সেত্তোরে আমি কাজ করি, আগ্রিকোলো সেত্তোরে আগ্রিকোলো মানে কৃষি ক্ষেতে বা কৃষি সাইডে এমন কিছু বোঝায়। আগ্রিকোলো দ্বারা কৃষি বোঝায়। মানে যে বাক্যটা আছে এখানে এটার মানে এমনটা বোঝায় আমি এখানে কৃষি কাজ করি বা আমি এখানে কৃষি খাতে কাজ করি। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখেছেন সম্পূর্ণ তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।